পৃথিবীর বর্তমান চলমান সংকট, বিশেষ করে যুদ্ধ, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যেভাবে যুদ্ধ লেগেছে, আপনি যদি সাম্প্রতিক সময়ের যুদ্ধগুলো দেখেন, সবচেয়ে বড় ভয়াবহ যুদ্ধ ফিলিস্তিন ইসরায়েল কিংবা ভারত পাকিস্তান, এবং এই কিছুদিনের একটা যুদ্ধ থাইল্যান্ড এবং কম্বোডিয়া। এই যে যুদ্ধগুলো চলতেছে পৃথিবীতে, এই যুদ্ধগুলোর কিভাবে চলতেছে, কেনই বা এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এত ধরনের রেষারেষি, এর পেছনে আসলে দায়ী কারা, এই সকল কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই যে পৃথিবীতে চলমান যুদ্ধ, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আরেকটা প্রতিবেশী রাষ্ট্রের এই যে একটা সংগ্রাম, সংকট কিংবা একটা দ্বন্দ্ব চলতেছে, তার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে উপনিবেশিক শাসন ব্যবস্থা। আমরা যদি ভারত এই উপমহাদেশের কথা বলি, ভারত পাকিস্তান দ্বন্দ্বের চরম একটা কারণ হচ্ছে কাশ্মীর। যারা এক সময় এই উপমহাদেশ দুইশো বছর শাসন করেছিল ব্রিটিশরা, যখন এই দেশ থেকে উনিশশো সাতচল্লিশের পর থেকে তারা যখন চলে যায়, তখন কাশ্মীরকে অনিয়ন্ত্রিত রেখা, অর্থাৎ কাশ্মীরকে তারা এমন ভাইলে সীমানা নির্ধারণ করে দেয়, কিছু অংশ ভারতের কাছে চলে যায়, কিছু অংশ পাকিস্তানের কাছে চলে যায়। এই যে তারা একটা মানচিত্র অস্পষ্ট এঁকে দিয়েছিল এবং একটা সীমানা একটা যে তারা তৈরি করে দিয়েছিল, এই সীমানাটাকে কেন্দ্রই কেন্দ্র করে দিনের পর দিন, যুগের পর যুগ কিন্তু একটা যুদ্ধ স্থায়িত্ব হয় এবং এর ফলেই কিন্তু হাজার হাজার নিরীহ মানুষ মৃত্যুবরণ করে। এবং আপনি যদি সেই ইসরায়েল কিংবা ফিলিস্তিনের কথা বলেন, সেখানেও কিন্তু একটা ঔপনিবেশিক শাসন ব্যবস্থা সরাসরি সম্পৃক্ত। কারণ আপনি যদি ব্রিটিশদের কথা বলেন, এই ব্রিটিশরাই কিন্তু সেই ইসরায়েলকে ফিলিস্তিনের ভূ ভূখণ্ডে প্রথম তারা জায়গা দান করে দেয় এবং তারপর থেকেই কিন্তু তাদের যে ফিলিস্তিনের যে মানুষগুলো আছে তাদের উপর কিন্তু একটা দুর্দিন নেমে আসে, তাদের উপর একটা অত্যাচার, তাদের উপর একটা নির্মম নিষ্ঠুর একটা হত্যাকাণ্ড উঠে আসে। এবং এর পিছনে সবচেয়ে বড় যে রাষ্ট্রটি দেয় সেটা হচ্ছে যুক্তরাজ্য। এবং আপনি যদি সাম্প্রতিক সময় কম্বোডিয়া এবং থাইল্যান্ডের যুদ্ধের কথাই বলেন, একটা মন্দিরকে যুদ্ধ, একটা মন্দিরকে কেন্দ্র কেন্দ্র এই যুদ্ধ চলমান এবং এরই যে যুদ্ধটা চলছে, এই যুদ্ধটারও কিন্তু সবচেয়ে পিছনে বড় কারণ হচ্ছে এই উপনিবেশিক শাসন ব্যবস্থা। ফরাসি, আমরা জানি যে থাইল্যান্ডে থাইল্যান্ড সম্পূর্ণভাবে থাইল্যান্ডকে কোনো উপ যে উপমহাদেশের কোনো দেশ শাসন করতে পারেনি কিংবা ব্রিটিশরাও শাসন করতে পারেনি থাইল্যান্ডকে। এবং কম্বোডিয়া যে পুরোপুরি ছিল ফ্রান্সেরও একটা শাসন ব্যবস্থা, বা ফ্রান্স কম্বোডিয়াকে শাসন করছে। যখন ফ্রান্স এই উপ এই কম্বোডিয়া থেকে চলে যায়, তখন তারা একটা অনির্দিষ্ট বা অস্পষ্ট একটা মানচিত্র রেখে দিয়ে এখান থেকে চলে যায়। এবং তারপরে হচ্ছে এই থাইল্যান্ড কিন্তু এই তার রেখাটা কিংবা এই তার সীমানাটাকে কোনোভাবেই মেনে নিতে পারেনি। একটা মন্দির সেখানে ছিল, এই মন্দিরকে কেন্দ্র করে উনিশশো আট সাল থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ একটা সংগ্রাম লড়াই চলতেছে, যেটা এখনও মানুষ এই আন্দোলন কিংবা এই লড়াই সংগ্রামের সাথে এখনও মানুষ জড়িয়ে পড়ছে। সাম্প্রতিক সময় দুই একদিনের আগে যে লড়াইটা চলছিল, সেখানে যে যে এফ সেভেন্টিন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানও কিন্তু ব্যবহৃত হয়েছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে, এবং ব্যাপক একটা রণক্ষেত্র সংঘর্ষ, যার ফলে সাধারণ মানুষগুলি কিন্তু মৃত্যুবরণ করছে। এই যে একটা যুদ্ধ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে, এই যুদ্ধের আসলে সবচেয়ে বড় কারণ হচ্ছে উপমহাদেশিক শাসন ব্যবস্থা কিংবা উপনিবেশিক শাসন ব্যবস্থা, এবং যারা ব্রিটিশরা, ফরাসিরা, নেদারল্যান্ডস কিংবা হচ্ছে যারা আরও যে ইউরোপিয়ান কান্ট্রিরা ছিল, তারাই কিন্তু এর পেছনে সবচেয়ে বড় কারণ। এবং এরপরের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো থাইল্যান্ড আসলে কি যে উপ যে উপনিবেশিক শাসন ব্যবস্থায় সম্পূর্ণভাবে ছিল না আংশিকভাবে ছিল, সেই ভিডিওটা আপনাকে জানাবো।